সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী। কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী। আমি বিদ্রোহী বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী। কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী। আমি বিদ্রোহী বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? কি মনে করে ওই হনুমান, দাড়ি টুপি দেখলেই তালেবান। বাস্তব না বাস্তব? কিছুদিন আগে একটা ভিডিও দেখছেন নি, কোন মাদ্রাসাত জানে ওই রুমালে মুখ টুক বাইন্দা প্লাস্টিকের বন্দুক লইয়া দাঁড়াইছে। এই দৃশ্য দেখা আমরার দাদার সান্দি গরম হয়ে গেছে গা। কয় মাইরা লাইছে মাইরা লাইছে মাইরা লাইছে। এরা বয়ে আতঙ্কে আছে যে মাদ্রাসাত বুঝি কাম হইতেছে। এরে প্লাস্টিকের বন্দুক দেখে তো তোরা সান্দি গরম হয়, যদি আসল বন্দুক লাওয়ান যায় তাহলে কিন্তু উপায় থাকতো না, কইয়া দিলাম। হ্যাঁ, আরে সারা বাংলাদেশ দরকার নাই মিয়া, ব্রাহ্মণবাড়িয়া যদি ঠেড়া মেডা লইয়া বাইর হয়। ওই যে একটাতে সাংবাদিক, ওই যে মলম মার্কা সাংবাদিক, এর ঠেড়া দুই একটা মারার দরকার। ওই এ ওখান থেকে ওই সীমানার থেকে ইডাল দিবেন, এর দেখলো এমনি ঠেড়া মেরা দিবেন, এর উপরে একেবারে গেটটা লাউন লাগবে। এরে সুরার করে সুরা, এতে আগে মলম ব্যস্ত শ্রীপুরের বাস, এটা কেমনে বর্ডার ফাঁস হয়েছে, ফাঁস হইয়া ওহন শুরু করে দিছে বাংলাদেশের বিরুদ্ধে। তো প্লাস্টিকের বন্দুক পিস্তল দেখতে ভয় পাইছস, বাংলাদেশের মানুষ যদি আসল অস্ত্র হাতে নেয় অস্তিত্ব থাকবে না, ঠিক কিনা বলেন? কি মনে করে ওই হনুমান, দাড়ি টুপি দেখলেই তালেবান। কি মনে করে ওই হনুমান, দাড়ি টুপি দেখলেই তালেবান। তবে সিংহের চেয়েও বেশি ভয় পায়, তবে সিংহের চেয়েও বেশি ভয় পায় মাথায় পাগড়ি দেখে যদি বিদ্রোহী। বাস্তব না বাস্তব? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী। কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী। আমি বিদ্রোহী বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী, ঠিক না? বেহায়া নারীর ওই কেমন কথা, ইসলাম মানে ওদের মাথা ব্যথা।
বেহায়া নারীর ওই কেমন কথা, ইসলাম মানে ওদের মাথা ব্যথা। তবে পর্দার কথা যদি বলি, তবে পর্দার কথা যদি বলি, তখন হই আমি ফতুয়াবাজি। বিদ্রোহী বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। জন্মের পরে কানে আজান কি দেওনি, মৌলবাদী ছাড়া তুমি হওনি। ঠিক নি?